এই ধর্ম ব্যবসায়ী আলেম ওলামারা এরা জাতিটাকে পঙ্গু করে দিচ্ছে এবং এই জাতিকে ভিক্ষুকের জাতিতে পরিণত করছে। এটা শুধুমাত্র তাদের নিজেদের স্বার্থের জন্য। এদের পরিণতি হবে খুবই মারাত্মক, কারণ এরা কোরআনের ভুল ব্যাখ্যা করে। শোনেন কোরআন কি বলতেছে। কোরআন বলতেছে যে আমি দিবাভাগ করেছি খাদ্য অন্বেষণ করার জন্য। ভালো করে শোনেন, দিবাভাগে রয়েছে বহুত কাজ, দিবাভাগে রয়েছে বহুত কাজ। এটা আছে সূরা মুজাম্মেল আয়াত নম্বর সাত। আবার সূরা নাবার এগারো নম্বর আয়াতে বলা হয়েছে, এবং দিনকে করেছি জীবিকা আহরণের সময়। দুই। আবার সূরা বালাদের চার নম্বর আয়াতে বলা হয়েছে, মানুষকে আমি শ্রম নির্ভরশীল করে সৃষ্টি করেছি। তিন, তিনটা আয়াত বললাম তাই না? এক নম্বরে আছে সূরা মুজাম্মিল আয়াত নম্বর সাত, দুই নম্বরে সূরা নাবা এগারো এবং তিন নম্বরে সূরা বালাদের চার নম্বর আয়াত। আর একটা আয়াত বলি, সেটা হচ্ছে সূরা জুমুআ, সূরা জুমা আয়াত নম্বর দশ। এখানে বলা হয়েছে যে নামাজ সমাপ্ত হলে তোমরা বাইরে ছড়িয়ে পড়বে এবং আল্লাহর অনুগ্রহ সন্ধান করবে ও আল্লাহকে অধিক স্মরণ করবে, যাতে তোমরা সফল কাম হতে হও। এবার আমরা বাস্তবে আসি। বাস্তবে যদি আমরা দেখি তাহলে দেখা যাবে যে একেবারে শুরু থেকে, অর্থাৎ হযরত আদম আলাইহিস সালাম থেকে শুরু করে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্যন্ত একজন নবীও কেউ কারো কাছ থেকে ধার কর্জ করে বা ওইভাবে বেতন নিয়ে খান নাই। তারা প্রত্যেকে কাজ করছেন। আর কি করছেন? এই কাজের ফাঁকে ফাঁকে মানুষের কল্যাণের জন্য তারা কাজ করছেন। কিন্তু ইদানিং আজকাল যারা, এরা ধোঁকাবাজ। হ্যাঁ, এই ছেলেদেরকে কাজ করার মতো যে ক্যাপাসিটি, যে কাজ করার মতো যে এনার্জি, সেটাকে নষ্ট করে ফেলে, তাদেরকে অলস বানায় ফেলে, কুড়ে বানিয়ে ফেলে। বোঝা গেছে? নিজেরাও কাজ করে না আর অন্যদেরকেও কাজ করা শেখায় না। ফলে জাতি আস্তে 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 পিছিয়ে পড়ে যাচ্ছে। তাহলে এরা কীভাবে চলে? ওই যে যারা শিল্পপতি, যারা কোটিপতি, যারা লাখপতি, যারা চেয়ারম্যান, মেম্বার, হ্যাঁ, গ্রামের মোড়ল, মাতবর, এই সমস্ত লোকদেরকে ধরে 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 ওদের হাত পা চেড়ে চেড়ে কিছু আদায় করে আইনে ওইটা খায়। আর ওই যে ছাত্র যারা আছে তাদেরকে বিভিন্ন <clears throat> রাস্তাঘাট, দোকানপাট, তারপরে আপনার হ্যাঁ বাড়ি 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 ব্যাগ দিয়ে বস্তা দিয়ে পাঠায় দেয়, যাও। এভাবে ভিক্ষা শিক্ষা করে এইভাবে এইটা করে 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 ওদেরকে খাওয়ায় এবং ওদেরকে ওইগুলোই শেখায়। হ্যাঁ, এটা খুবই জঘন্য এবং খুবই অন্যায়। এই হাত এই হাত ভিক্ষা করার জন্য নয়, এই হাত কাজ করে খাওয়ার জন্য, ঠিক আছে। কিন্তু এরা একটা গ্রুপ তৈরি হয়েছে, হ্যাঁ, এরা ধোঁকাবাজ, এরা জাতিকে পঙ্গু করে দিচ্ছে। এর বিচার আল্লাহ করবেন। হুম, কোরআন শরীফ কিন্তু অসংখ্য খণ্ড না, একশো দুইশো পাঁচশো হাজার খণ্ড না, এর সামান্য একটা কোরআন শরীফের অর্ধেকটা আরবি অর্ধেকটা বাংলা, তাই না? একজন মাত্র সাত ঘন্টায় কোরআন শরীফ পড়ে শেষ করে ফেলছে, তাই না? তো আমরাও ইচ্ছে করলে কোরআন শরীফের মধ্যে কী আছে এর অর্থগুলো আমরা দুই চার দিন পড়লে কিন্তু সব আমরা পড়ে ফেলতে পারি। কিন্তু অধিকাংশ মুসলমানের সন্তান শতকরা পঁচানব্বই পার্সেন্ট আটানব্বই পার্সেন্ট দেখবেন যে কোরআন শরীফ জানেই না, কিন্তু নামে মুসলমান, ঠন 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 ঠন, শুধাই মুসলমান, কিন্তু কোরআন হাদিসের কিছুই জানে না, সেটা কলেমাও ঠিক মতো জানে না। কিন্তু হুম, এরা খুব বিপজ্জনক, বুঝছেন? এরা খুব বিপজ্জনক। তো যাক, চলতেছে চলুক, দেখা যাক। আল্লাহ হাফেজ।